আমার নতুন ঠাকুর ঘর, ঠাকুর ঘরে পুজো করতে আসছি, মানে গুছোবো, এখনো ঠাকুর পাতেনি, এই পাততে এসেছি, তোমাদের দেখাচ্ছি।
হাই বন্ধু, দেখো আমার ঠাকুর ঘরের কাজ মোটামুটি কমপ্লিট বলে ঠাকুরটা আমি বলি আজকে রথের দিন বসিয়ে দিই, তারপরে এখনও কাজ বাকি আছে, পরে টুকটুক করে হবে। যাই হোক, দেখো তোমাদের কিরম লাগছে সাজানোটা, ভালো লাগলে প্লিজ আমার সব ঠাকুরের জন্য একটা লাইক সাবস্ক্রাইব করে দিও।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
দেখো
জয় মা,
সব ঠাকুরের জন্য একটা লাইক সাবস্ক্রাইব করে দিও।
জয় মা তারা, জয়।
জগন্নাথটা সব ঠাকুরগুলো দেখো না, মা কালী টক টক করছে। আজ রথ বলে আরও যেন ওদের ফুটে উঠেছে, ভালো জায়গায় রয়েছে তাই কি না?
দেখো কিরম লাগছে, এই তো সাজিয়েছি, ভাল লাগছে তো?
হুম, কি ভালো লাগছে দেখো।
কোথায় তুমি?
এই তো ওপরে এটা কম পয়সার মধ্যে ভালো জিনিস।
দেখো কিরম লাগছে, সাজিয়েছি,
দেখো ঘরের মিস্ত্রি হলে যা হয়।
ভাল লাগছে।
যাই হোক, তোমাদের যদি ভালো লাগে আমার সব ঠাকুরের জন্য প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। টাটা।
বলছিল যে ঘরে আছে, আমি বলি কালকে বলছিলুম যাইনি, এদিকে চলে এলো। আজকে বলে তুমি আগে ধার দিয়ে।